নমস্কার, ফিরে এলাম উইন্টার সিজন এপিসোডের তৃতীয়তম এপিসোড নিয়ে। আজকের এই থার্ড এপিসোডে ডাইরেক্ট রান্নাতে ঢুকে পড়লাম। আর কি কি মশলা নিয়েছি সেগুলো পরে জানাচ্ছি। আজকের কি রান্না হচ্ছে সেটাই সবার আগে জানাই। আজকে রান্না হচ্ছে fulkopir roast. এটি বানানো ভীষণ সহজ, আর হ্যাঁ, লাগে মাত্র কয়েকটি উপকরণ। তো চলুন শুরু করা যাক। নুন দিয়ে ফুলকপিটা সুন্দরভাবে ভেজে নিতে হবে। নুন দেওয়ার কারণ এই জন্যই ফুলকপিটা যাতে নরম হয়ে সিদ্ধ হয়ে যায়। আর এবার ওই ভাজা তেলের মধ্যে একটু গরম মশলা আর সামান্য কিছু পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা এমনভাবে কাটতে হবে যাতে খুব ঝিরিঝিরি করে কুচো কুচো হয়ে যায়। খুব ছোট্ট ছোট্ট করে কাটা পেঁয়াজটা ভালো করে ভেজে এলে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা পেস্ট, 1 চামচ রসুন পেস্ট। এটি দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো। যেহেতু ফুলকপি ভাজার সময় অল্প একটু নুন দেওয়াই ছিল, তাই নুনের পরিমাণটা একটু বুঝে দেবেন। আর এই রেসিপির fulkopir roast খেতে হয় একটু মিষ্টি মিষ্টি, তাই নুনের পরিমাণটা প্রথম থেকেই একটু বুঝে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো 3 চামচ টমেটো পিউরি। এটা কিন্তু মিক্সিতেই ব্লেন্ড করা। আর তার মধ্যে দিয়ে দেওয়া হলো কাজু, কিশমিশ আর পোস্ত। এটা একসাথেই বেটে রাখা ছিল। এটি দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। অনেকেই ভাবছো কড়ার যা অবস্থা রান্না কি দেখবো। হ্যাঁ, ফুলকপিটা ভাজতে গিয়ে এমন অবস্থাই হয়েছে। যাই হোক, এর মধ্যে এবার টক দই দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মশলাটাকে আরও একবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু এই রেসিপিটি হলুদ বর্জিত রেসিপি, তাই এখানে লাল লঙ্কার গুঁড়োটা ম্যান্ডেটরি, তাই রেড চিলি পাউডারটা দিতে একদমই মিস করবেন না। আর এখানটাতে প্রথমেই বলেছি fulkopir roast একটু মিষ্টি মিষ্টি, তাই এর মধ্যে একটু পরিমাণ মতো চিনি দিয়ে দেওয়া হলো। আরও একবার ভালো করে নাড়াচাড়া করুন আর দেখুন চারিদিক থেকে তেল ছেড়ে গেছে। এই সময় সামান্য একটু জল দিয়ে আরও একবার অল্প একটু ফুটে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা ফুলকপিগুলো। যেহেতু এই রান্নাটা হয় একটু গ্রেভি গ্রেভি, তাই অল্প সামান্য জল অ্যাড করতে হবে, খুব বেশি জল দিলে চলবে না। প্রথমেই এটা নাড়াচাড়া করে নিয়ে আবারও একটু কষিয়ে নিতে হবে ফুলকপিটা দিয়ে। এবার এর মধ্যে সুন্দর করে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা আরও সুন্দর হয়। দিয়ে সামান্য একটু জল এর মধ্যে আমরা অ্যাড করব। খুব বেশি জল দিলে চলবে না, অল্প একটু জল অ্যাড করব। আর এই গ্রেভিটাকে আরও অনেক বেশি থিক বানানোর জন্য এখানে দরকার চালমগজ। তো চালমগজটা তোমরা যদি চাও দিতে পারো কষার সময়, কিন্তু আমি এখনই অ্যাড করছি। আর 3-4টে লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। যেহেতু লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হয়েছে সেভাবে ঝাল হবে না, তাই দিয়ে দেওয়া হলো 3-4টে গ্রিন চিলি। এবার এর মধ্যে দেখো দিয়ে দিলাম চালমগজের পেস্ট। এটি দেওয়াতে গ্রেভিটা আরও অনেক বেশি থিক হয়ে উঠবে। তো আজকের এই সুন্দর রেসিপি তোমাদের কার কার ভালো লাগলো? আর এবার দেখো এটা ফুটে গেলে নামিয়ে নিলেই রেডি একদম সুন্দর গরমা গরম এই fulkopir roast. এটি বানানো তো কতই সহজ, একবার হলেও বানিয়ে নিন। উইন্টার সিজনের এই থার্ড এপিসোড কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক করো।